So hello everyone, I am Ashik Kamal. I hope you are all well. So today we discuss about the plate tectonic theory. পাত সংস্থান তত্ত্ব নিয়ে আজকে একটা আলোচনা করব আমরা, এবং আশা করছি তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে থিওরিটার বেসিক থেকে একদম পুরোপুরি ক্লিয়ার হয়ে থাকবে, অর্থাৎ এখান থেকে কোনো ধরনের কোনো প্রবলেম আশা করছি হবে না। তারপরে যদি কোনো ডাউট থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে। এবং এই থিওরিটা খুবই গুরুত্বপূর্ণ একটা থিওরি আমরা জানি, এবং এখান থেকে আমাদের এমনভাবে পড়তে হবে যাতে কোনো ধরনের কোনো কোশ্চেন আমরা মিস না করতে পারি, অর্থাৎ যে কোনো ধরনের কোশ্চেন বা প্রবলেম আসলে যাতে সলভ করতে পারি। সো চলো
আমরা স্টার্ট করতেছি। আচ্ছা, আমাদের পাত সংস্থান তত্ত্বটা সবার আগে বুঝতে হলে আমাদের কিছু বিষয় সম্পর্কে জানতে হবে। ফার্স্ট অফ অল তোমাদের প্রথমে আমি বলেছিলাম যে এই তত্ত্বটা কতটা গুরুত্বপূর্ণ, আর একটু কিছু বিষয় বলি তাহলে তোমাদের বিষয়টা ক্লিয়ার হবে। আমাদের এই পাত সংস্থান তত্ত্বটা রয়েছে না, এই পাত সংস্থান তত্ত্বটার সাহায্যেই কিন্তু আমাদের বিভিন্ন ধরনের যে মহাদেশ মহাসাগর উৎপত্তি, তারপর ভূমিকম্প কেন সৃষ্টি হয়, তারপর অগ্ন্যুৎপাত কেন হয়, তারপর হচ্ছে মিড ওশিনিক রিজ কেন সৃষ্টি হয়, এইসবের কারণ বিশ্লেষণের ক্ষেত্রে কিন্তু বা এইসবের কারণ যদি আমরা বলতে চাই যে এক কথায় আর কি কেন হয় বা কিভাবে হয়, এসবের কারণ কিন্তু একমাত্র দিতে বা কারণ যদি আমরা খোঁজ করি তাহলে কিন্তু পাবো যে এখানে সব ক্ষেত্রেই প্লেট টেকটনিক থিওরি রয়েছে। অর্থাৎ এই প্লেট টেকটনিক থিওরিটার মাধ্যমেই কিন্তু এসবের কারণ সম্পর্কে আমরা অবগত হতে পারি। সো বুঝতেই পারছো এই থিওরিটা কতটা ইম্পর্টেন্ট, কতটা ইম্পর্টেন্ট তোমাদের প্রথমে আমি বলেছিলাম। নেক্সট আর একটা তোমাদের বলে রাখি আর একটা কথা, যে এই প্লেট টেকটনিক থিওরিটা কিন্তু কোনো একজন বিজ্ঞানীরও দেওয়া যেমন নয়, তেমনই কোনো একক কনসেপ্ট থেকে কিন্তু এই তত্ত্বটা আসেনি। বিভিন্ন ধরনের ভৌগোলিক কনসেপ্ট, বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক ব্যাখ্যা মিলিতভাবে ব্যাখ্যার মিলি আর কি মিলন ঘটে, অর্থাৎ ব্যাখ্যা মিলিতভাবে এই তত্ত্বটা আর কি গড়ে উঠেছে। অর্থাৎ বিভিন্ন ধরনের কনসেপ্টকে এক সূত্রে গেঁথে এই তত্ত্বটা কিন্তু আজকে আমাদের সামনে উপস্থাপিত বা বৈজ্ঞানিক মহলে আজকে কিন্তু উপস্থাপিত। যেমন ধরো তোমার জেফ্রি এর তাপীয় সংকোচন মতবাদ রয়েছে, তারপরে হচ্ছে আর্থার হোমসের কনভেকশনাল কারেন্ট থিওরি রয়েছে, তারপর হচ্ছে এই যে sea floor spreading, sea floor spreading যেটা হচ্ছে তোমার হ্যারি হেসের সি ফ্লোর স্প্রেডিং তত্ত্ব রয়েছে, হ্যারি হেসের সি ফ্লোর স্প্রেডিং তত্ত্ব, আর্থার হোমসের কনভেকশনাল কারেন্ট, তারপরে হচ্ছে ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব। এই সব কিছুর কিন্তু মিলিত রূপ আমাদের এই প্লেট টেকটনিক থিওরি। অর্থাৎ কোনো কিন্তু একক কনসেপ্ট থেকে যেমন একক ব্যক্তিও যেমন এই তত্ত্বটা দেয়নি, ঠিক তেমনইভাবে কোনো একক কনসেপ্ট থেকেও কিন্তু আমাদের এই পাত সংস্থান তত্ত্বটা আসেনি। বিভিন্ন ধরনের কনসেপ্টকে এক এক সূত্রে গেঁথে কিন্তু আমাদের এই তত্ত্বটা আজকে উপস্থাপিত। যার মধ্যে অন্যতম আর কি সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা আসছে সেটা হচ্ছে তোমার এই যে কনভেকশনাল কারেন্ট থিওরি, তারপর হচ্ছে সি ফ্লোর স্প্রেডিং, আর হচ্ছে এই ওয়েগনারের মহিসঞ্চরণ। এই তিনটা আর কি বেশি রোল প্লে করে আর কি এক্ষেত্রে। তো এগুলো এই ব্যাপারটা একটু মাথায় রাখবে। নেক্সট আমরা এই পাত সংস্থান তত্ত্ব যাওয়ার আগে ফার্স্টে একটা বিষয় ক্লিয়ার হই একটা বিষয় সম্পর্কে, সেটা হচ্ছে আমাদের যে এই পাত বলতে বা এই প্লেট বলতে আসলে অ্যাকচুয়ালি আমরা কি বুঝি, অ্যাকচুয়াল মিনিং কি এই প্লেটের। সো আমি একটা ডায়াগ্রামের সাহায্যে বোঝাচ্ছি, দেখো একটু।
আমরা প্রত্যেকেই জানি ইন্টেরিয়র অফ the earth, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তর ভাগ পড়ে এসেছি আমরা, ক্লাস এইটে রয়েছে, রয়েছে ক্লাস নাইনে রয়েছে, পড়ে এসেছি আমরা ইন্টেরিয়র অফ the earth অর্থাৎ পৃথিবীর অভ্যন্তর ভাগ। এই পৃথিবীর অভ্যন্তর ভাগকে বিজ্ঞানীগণ কি করেছে আমরা সবাই জানি যে তিনটি স্তরে বিভক্ত করেছে, মূ-, মূলত তিনটি স্তরে বিভক্ত করেছে। কি কি? একটা হচ্ছে আমাদের ভূত্বক, মানে হচ্ছে ক্রাস্ট, নেক্সট হচ্ছে তোমার গুরুমণ্ডল, আর হচ্ছে কেন্দ্রমণ্ডল। এটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, এটা হচ্ছে ভূত্বক, এটা হচ্ছে এটা হচ্ছে ভূত্বক, সরি এটা ভূত্বক, এটা হচ্ছে তোমার গুরুমণ্ডল, এটা কেন্দ্রমণ্ডল। আমি ভি চিহ্ন দিচ্ছি ভূত্বক, এটা হচ্ছে গুরু গুরুমণ্ডল, আর এটা হচ্ছে কেন্দ্রমণ্ডল রয়েছে। তিনটা স্তর রয়েছে আমরা প্রত্যেকেই জানি। আর আমরা আরেকটা স্তর আমরা জানি, আরেকটা স্তর সম্পর্কে মনে হয় তোমরা জানো যে এই গুরুমণ্ডল যে রয়েছে না, এই গুরুমণ্ডলের একটু উপরে অর্থাৎ ঊর্ধ্ব গুরুমণ্ডল আমরা যেটাকে বলি ঊর্ধ্ব গুরুমণ্ডল, এই যে এই পার্টটাই মূলত এই পোর্শনটা হবে, এই ঊর্ধ্ব গুরুমণ্ডলে একটা স্তর রয়েছে, তোমরা কি জানো, যার নাম অ্যাস্থেনোস্ফিয়ার। পড়ে এসেছি কিন্তু। এই অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে কিন্তু পিচ্ছিল পদার্থ থাকে, অর্থাৎ মেল্টেড লাভা থাকে, একদম অর্ধগলিত পদার্থ থাকে এই অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে, নিশ্চয়ই আমরা পড়ে এসেছি। সো এই অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে কি রয়েছে, কতগুলো খণ্ড, খণ্ড রয়েছে, কতগুলো খণ্ড রয়েছে অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে। এগুলো কি রকম খণ্ড? এগুলো অপেক্ষাকৃত ভঙ্গুর শীতল প্রকৃতির, মানে কি খণ্ড হিসেবে তোমরা ধরতে পারো। এই খণ্ডগুলোকেই অ্যাকচুয়ালি কি বলা হয় থাকে, প্লেট। অর্থাৎ ঊর্ধ্ব গুরুমণ্ডলের উপর ভাসমান কিছু খণ্ড রয়েছে যেগুলোকেই আমরা বলে থাকি অ্যাকচুয়ালি প্লেট। এই যে অ্যাস্থেনোস্ফিয়ার রয়েছে, আমরা কি জানি যে অ্যাস্থেনোস্ফিয়ারে কি রয়েছে, মেল্টেড লাভা রয়েছে, অসংখ্য মেল্টেড লাভা রয়েছে, এবং এই অ্যাস্থেনোস্ফিয়ারে কিন্তু ক্রমা, ক্রম, ক্রম, ক্রমশ চলছে এবং আমাদের কনভেকশনাল কারেন্ট চলছে। কনভেকশনাল কারেন্ট বলতে কি বোঝায়, হচ্ছে তোমার কনভেকশনাল কারেন্ট বলতে তোমরা একটা এক্সাম্পলের সাথে মিলাতে পারো, সেটা হচ্ছে তোমরা যখন চা গরম করো না, বা কোনো জল যখন গরম করো, তো জলের মধ্যে বুদবুদ আকারে সৃষ্টি হয়, তখন একটা কিন্তু ওখানে একটা ওখানে একটা প্রক্রিয়া চলে। ঠিক সেম ভাবে এই অ্যাস্থেনোস্ফিয়ারের মধ্যে কিছু কার্যক্রম চলে যাকে কনভেকশনাল কারেন্ট বলা হয়। এরকম কিছু ঊর্ধ্ব, এরকম কিছু কনভেকশনাল কারেন্ট আর কি, এরকম কিছু ঊর্ধ্বমুখী চাপ আসে কোনো সময়, কোনো সময় নিম্নমুখী হয়। আর এর উপরে কি রয়েছে, এর উপরে প্লেটগুলো রয়েছে, এর উপরে প্লেট রয়েছে, এখানে অ্যাস্থেনোস্ফিয়ার, এটা অ্যাস্থেনোস্ফিয়ার স্তর, আর এখানে এরকম ভাবে কনভেকশনাল কারেন্ট চলতেছে, কনভেকশনাল কারেন্ট চলতেছে। এটা উপর পাশে, উপর পাশে চাপ দিচ্ছে, তাহলে কি এই এখানে, এখানে খণ্ডগুলো রয়েছে, তাহলে কি এই খণ্ডগুলোর মুভমেন্ট ঘটবে, অর্থাৎ প্লেটগুলো কিন্তু স্থির নেই, এই প্লেটগুলো কিন্তু মুভমেন্ট ঘটছে। আর এই প্লেটগুলো আসলে, এই প্লেটগুলো বলতে আসলে কি বোঝায় আমি তোমাদের বুঝিয়ে দিলাম, যে হচ্ছে তোমার আমাদের ঊর্ধ্ব গুরুমণ্ডলে অ্যাস্থেনোস্ফিয়ারের উপরে ভাসমান কিছু খণ্ড রয়েছে, বা খণ্ডরূপ, খণ্ডরূপী যে ভিত রয়েছে সেটাকেই আমরা অ্যাকচুয়ালি কি বলে থাকি, প্লেট বলে থাকি। তোমরা এই প্লেটটাকে একটা কি ধরতে পারো, একটা ভিত হিসেবে ধরতে পারো, এই প্লেটটাকে একটা ভিত হিসেবে ধরতে পারো। এখানে আমার ডাই-, এখানে এখানে একটু ভালোভাবে দেখানো রয়েছে, দেখো এখানে ভালোভাবে দেখানো রয়েছে। দেখো এই যে এটা ভূত্বক, নেক্সট এটা এই ঊর্ধ্ব গুরুমণ্ডল, এই যে অ্যাস্থেনোস্ফিয়ার, এটা অ্যাস্থেনোস্ফিয়ার স্তর, আর এখানে দেখো কনভেকশনাল কারেন্ট চলতেছে, কোনো সময় উপরমুখে উপরমুখী চাপ যাচ্ছে, কোনো সময় নিম্নমুখী চাপ আছে। আর এখানে কি রয়েছে, এখানে এই যে প্লেটগুলো রয়েছে, এখানে প্লেটগুলো রয়েছে। তাহলে ক্লিয়ার হয়ে বিষয়টা যে কোনটা প্লেট বলতে আসলে কি বোঝায় বিষয়টা আশা করি ক্লিয়ার করতে পারলাম। নেক্সট আমরা একটু ধীরে ধীরে আমরা থিওরিটার ভিতরে ঢুকবো। নেক্সট আমাদের কতগুলো বিষয় সম্পর্কে জানতে হবে, তার আগে আমরা কিছু এই পাত সংস্থান তত্ত্বের কিছু হিস্ট্রি সম্পর্কে জেনে নিই। যে এই প্লেট শব্দ, এই পাত বা প্লেট শব্দটা প্রথম কিন্তু ব্যবহার করেন আমাদের একজন কানাডার বিখ্যাত কিন্তু ভূগোলবিদ ছিলেন বা পদার্থবিদ বলতে পারেন, বলতে পারো, সে তার নাম হচ্ছে জন তুজো উইলসন। তার নাম কি? জন তুজো উইলসন। এই জন তুজো উইলসন হচ্ছে তোমার কি করে, একটা গবেষণাপত্র রয়েছে নেচার নামে একটা গবেষণাপত্র, সেই নেচার নামে গবেষণাপত্রে কিন্তু তিনি কি করেন, প্রথম কিন্তু নাইনটিন সিক্সটি ফাইভে এই প্লেট বা পাত কথাটি কিন্তু তিনি প্রথম ব্যবহার করেন। এই প্লেট বা পাত কথাটি কে প্রথম ব্যবহার করে? তাহলে যদি প্রশ্ন আসে এই প্লেট বা পাত শব্দটি প্রথম কে ব্যবহার করে, প্রথম কিন্তু ব্যবহার করেন জন তুজো উইলসন নেচার পত্রিকায়, এটা ভালোভাবে মনে রাখবে। নেক্সট আমরা যদি দেখি নাইনটিন সিক্সটি সেভেন, কত সাল আসবে? Nineteen sixty seven. এই নাইনটিন সিক্সটি সেভেনে কি করে ম্যাকেনজি ও পার্কার নামে দুজন বিজ্ঞানী আছে, ম্যাকেনজি ও পার্কার দুজন বিজ্ঞানী, এরা কি করে, এরা পাতের চলন বা পাতের মুভমেন্ট কেন হচ্ছে এই সম্পর্কে একটা ব্যাখ্যা দেয় আর কি, যে পাতগুলো কেন মুভমেন্ট করছে। আমি বললাম তোমাদের প্রধানত কনভেকশনাল কারেন্টের জন্য অ্যাথেনোস্ফিয়ারে, এছাড়া আরো কিছু গৌণ কারণ রয়েছে সেগুলো তোমার পরবর্তীতে জানবে। তো মেনলি এই কনভেকশনাল কারেন্টের জন্য নাইনটিন সিক্সটি সেভেনে ম্যাকেনজি ও পার্কার এ ব্যাখ্যা দেয় যে কেন পাতগুলোর মুভমেন্ট করছে, এই সম্পর্কে একটা বিস্তৃত ব্যাখ্যা দেয়। নেক্সট আবার কি হয়, তার পরের বছরই নাইনটিন সিক্সটি এইটে কি হয়, W G Morgan, W G Morgan নামে একজন বিজ্ঞানী রয়েছেন, তিনি কি করেন, পাতের পাতের একটি পাত সংস্থান নিয়ে একটি বিস্তৃত আর কি ব্যাখ্যা দেয়, পাতের বিভিন্ন দিক নিয়ে, পাত সংস্থান তত্ত্বের বিভিন্ন দিক নিয়ে একটা বিস্তৃত ব্যাখ্যা দেয় নাইনটিন সিক্সটি এইটে। এবং ওই বছরই, ওই বছরই একজন ফরাসির একজন বিখ্যাত বিখ্যাত বৈজ্ঞানিক বা বিখ্যাত ভূগোলবিদ বলতে পারে, বলতে পারো তোমরা, এই বিখ্যাত ভূগোলবিদ যার নাম হচ্ছে লা পিচো, ইনি কিন্তু ফরাসির ভূগোলবিদ। এই লা পিচো কি করে, পাত সংস্থান তত্ত্বের সবচেয়ে সহল সহজ সরল ব্যাখ্যা এবং সেটা বৈজ্ঞানিক যুক্তিতে উপস্থাপন করে, অর্থাৎ সর্বাধুনিক ব্যাখ্যা দেয় তিনি। সর্বাধুনিক ব্যাখ্যাকারকে লা পিচো, এবং এজন্যই কিন্তু লা পিচোকে বলা হয়ে থাকে পাত সংস্থান তত্ত্বের জনক। তাহলে পাত সংস্থান তত্ত্বের জনক কাকে বলা হয়? লা পিচোকে কিন্তু বলা হয় পাত সংস্থান তত্ত্বের জনক, এবং ইনি কিন্তু একজন ফরাসি বিজ্ঞানী ছিলেন। তো লা পিচো কি করে, সর্বাধুনিক ব্যাখ্যা দেয় কি কিভাবে, তিনি সহজ সরল আকারে এবং বৈজ্ঞানিক যুক্তিতে প্রথম এই পাত সংস্থান তত্ত্বটিকে উপস্থাপন বা উপস্থাপিত করে উপস্থাপিত করে এজন্য কিন্তু এই লা পিচোকে বলা হয়ে থাকে পাত সংস্থান তত্ত্বের জনক। নেক্সট, এটা কি হিস্ট্রি হিস্ট্রিক্যাল পার্টটা গেল। নেক্সট আমরা জেনে নিই যে এই প্লেট বা পাত আমরা বুঝলাম কি। এবার এবার আমরা প্লেটের কিছু ক্লাসিফিকেশন দেখে নিই। আমরা কিন্তু এই এই প্লেটগুলো যে রয়েছে বললাম না ভিত হিসাবে, এই প্লেটগুলো কিন্তু অ্যাকচুয়ালি একদম আয়তনের দিক থেকে ছোট না কিন্তু। এই যদি আমরা ক্লাসিফিকেশনের দিকে যাই তাহলে এই প্লেটগুলোকে কিন্তু আমরা তিনটা ভাগে মেনলি কত তিনটা ভাগে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে মেজর প্লেট, মাইনর প্লেট আর স্মল রয়েছে, অর্থাৎ বড় পাত, মাঝারি পাত এবং ছোট পাত। এগুলোর আয়তন কীরকম হয়? আয়তন দেখো, যেগুলো মেজর প্লেট না, তার আয়তন হবে তার আয়তন হবে এক থেকে দশ কোটি বর্গকিমি। তার আয়তন কিরকম হবে? এক থেকে দশ কোটি বর্গকিমি, এক থেকে দশ কোটি বর্গকিমি। যেগুলো মাঝারি প্লেট হবে তার বয় তার হচ্ছে তোমার তার হচ্ছে আয়তন হবে, সরি বয়স বলে ফেলেছিলাম মনে হয়, তার আয়তন হবে দশ লক্ষ থেকে এক কোটি বর্গকিমি। যেগুলো একদম স্মল হবে, ছোট হবে, তার আয়তন হবে এক লক্ষ থেকে দশ লক্ষ, এক লক্ষ থেকে দশ লক্ষ। সো দেখলাম আমরা। আর এখানে সবচেয়ে বড় পাত কিন্তু হচ্ছে প্যাসিফিক প্লেট, অর্থাৎ প্রশান্ত মহাসাগরের পাত সবচেয়ে বড়, এটা ভালোভাবে মনে রাখবে। নেক্সট মাঝারি পাত, মাঝারি পাতের মধ্যে এতগুলো তোমাদের একটু মনে রাখবে। এখান থেকে যেটা সবচেয়ে মোস্টলি ইম্পর্টেন্ট, যেটা সমস্ত পরীক্ষা আসে, সেটা হচ্ছে এই মাঝারি প্লেটের মধ্যে একটা পাত রয়েছে যার নাম হচ্ছে নাজাকা প্লেট। এই নাজাকা প্লেট থেকে কিন্তু কোশ্চেন আসে, এটা আমি পরবর্তীতে বলে দিচ্ছি কিরকম কোশ্চেন আসবে, কিন্তু এই নাজাকা প্লেটটা তোমরা একটু ভালোভাবে মনে রাখবে যে এটা একটা কিন্তু মাঝারি প্লেট। নেক্সট আমরা আর একটু ভিতরে যাই। নেক্সট আমরা দেখতে পাবো পাত সংস্থান তত্ত্ব জানতে হলে আমাদের প্রথম কিছু বিষয় সম্পর্কে জানতে হবে, আরো কিছু বিষয় সম্পর্কে আমাদের জানতে হবে। সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই প্লেট বাউন্ডারি আর হচ্ছে প্লেট মার্জিন। এই দুটো কিন্তু খুবই কনফিউশন খুবই কনফিউশন সৃষ্টি করে, পাত সীমানা আর পাত সীমান্ত। আমি বিষয়টা একদম সহজভাবে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো আমরা ধরে নিলাম এখানে ভালোভাবে দেখা রয়েছে, যদিও আমি পাশে আরেকটা ডায়াগ্রাম অঙ্কন করছি। সো ধরো এটা একটা প্লেট, এটা একটা এ প্লেট ধরলাম, এবং এই প্লেটটার গা ঘেঁষে আর একটা প্লেট রয়েছে, এই প্লেটটার গা ঘেঁষেই আর একটা প্লেট রয়েছে। সো এটা হচ্ছে এ প্লেট আমার, এটা হচ্ছে বি প্লেট। আচ্ছা তোমরাই বলো, এটা এ প্লেট হলে এটা বি প্লেট হলে এই প্লেট দুটোর মধ্যবর্তী স্থান কোনটা? নিশ্চয়ই এই ফাঁকা স্থানটা কোনটা? দাঁড়াও আমি ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। নিশ্চয়ই এই যে ফাঁকা শূন্য স্থানটা রয়েছে এটাই নিশ্চয়ই মধ্যবর্তী স্থান। এই যে মধ্যবর্তী স্থান না, এই মধ্যবর্তী স্থানটাকেই বলা হয়ে থাকে আমাদের পাত সীমানা বা প্লেট বাউন্ডারি। কি বলা হয়ে থাকে? পাত সীমানা বা প্লেট বাউন্ডারি। তাহলে বোঝা গেল প্লেট বাউন্ডারি কাকে বলে? দুটো প্লেটের মধ্যবর্তী এই অংশটাকে বলা হয় কি? Plate boundary. Next আর একটা টার্ম রয়েছে, সেটা হচ্ছে কি? Plate margin. এটা কিন্তু খুবই কনফিউশন হয়ে থাকে এই দুটো বিষয়। আচ্ছা এটা একটা প্লেট বললাম, এটা একটা প্লেট। আচ্ছা এই প্লেটটা তোমরা তোমাকে তোমাদের যদি বলি আমি, এই প্লেটটার কিনারা কোনটা? নিশ্চয়ই এই প্লেটটার শেষ প্রান্ত। আর এই প্লেটটার কিনারা নিশ্চয়ই এই প্লেটটার শেষ প্রান্ত, মানে হচ্ছে পার্শ্বীয় অংশ বা প্রান্তীয় অংশ। তোমরা একে ছাদের কিনারার সাথে তো তুলনা করতে পারো। কোনো যদি বিল্ডিং এর ছাদে ওঠো তাহলে দেখবে তার একটা তার শেষ প্রান্ত থাকে। সেম ভাবে এখানে কল্পনা করতে পারো, এই যে প্লেট রয়েছে, এই এই প্লেট রয়েছে তার শেষ প্রান্ত এটা, বি প্লেটের শেষ প্রান্ত এটা, যেখানে প্রান্তীয় অঞ্চল যেটা এবং যেখানে সবচেয়ে ইফেক্ট গুলো কার্যকর কার্যকর হয় বেশি, অর্থাৎ যখন পাতগুলোর পাতগুলোর মিলন ঘটে, অর্থাৎ পাতগুলো যখন সংঘর্ষে লিপ্ত হয়, তখন কিন্তু সবচেয়ে এফেক্ট ঘটে এই এই কেন্দ্রীয় এই প্রান্তীয় অঞ্চলগুলোতে সবচেয়ে এফেক্ট করে। সো এই প্রান্তীয় অঞ্চল অর্থাৎ পাতের এই কিনারা অঞ্চলটাকে কিন্তু বলা হয় থাকে পাত সীমানা, নট কিন্তু সীমা সীমানা, পাত সীমান্ত কিন্তু নট সীমানা, পাত সীমান্ত বা প্লেট মার্জিন বলে।
যেটা মধ্যবর্তী স্থান ওটাকে আমরা বলে থাকবি কি, বলে থাকবো কি প্লেট বাউন্ডারি বা পাত সীমানা। আর যেটা প্রান্তীয় অঞ্চল অর্থাৎ যেটা শেষ প্রান্ত তাকে আমরা বলে থাকবো কি প্লেট মার্জিন বা পাত সীমান্ত। আর মধ্যবর্তী স্থানটাকে বলে থাকি পাত সীমানা। এখানে দেখো ক্লিয়ার রয়েছে বিষয়টা, প্লেট বাউন্ডারি হচ্ছে ফাঁকা স্থানটা, আর প্লেট মার্জিন কোনটা সেটা হচ্ছে প্রান্তীয় অঞ্চল যেটা। আশা করি বোঝাতে পারলাম। নেক্সট আমার কিছু জিনিস দেখে নেই, সেটা হচ্ছে আচ্ছা ধরো এটা একটা ফার্স্ট, এটা যেখান থেকে এমসিকিউ টাইপের কোশ্চেন আসবে আর কি, এবং কনসেপ্ট যাতে ক্লিয়ার হয় সেই হিসাবে আমি তোমাদের বোঝাচ্ছি, একটু বুঝে নিও। এটা ধরি আমরা একটা এ প্লেট, এটা একটা বি প্লেট ধরলাম। আচ্ছা এখানে দেখো ভালোভাবে দেওয়া রয়েছে, এটা এ প্লেট, এটা বি প্লেট। এই দুটো প্লেট না, এই দুটো প্লেট প্রথম যে রেখা বরাবর সংঘর্ষে লিপ্ত হবে এই রেখাটাকে বলা হয় সীবন রেখা বা সুচার লাইন। ইংরেজিতে কি বলে? সুচার লাইন বা সীবন রেখা। ইংরেজিতে সুচার লাইন বলে আর বাংলায় কি বলে? সীবন রেখা। সো সীবন রেখা কাকে বলে? দুটো পরস্পর সংঘর্ষে লিপ্তমান দুটো পাত যে যে রেখা বরাবর প্রথম সংঘর্ষে লিপ্ত হবে তাকে বলা হয় সীবন রেখা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু এমসিকিউ আসে, যে কোনো ধরনের শর্ট প্রশ্ন দেয়। এবং এর একটা কিন্তু এক্সাম্পল রয়েছে যেটা খুবই আরো মোস্টলি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই সীবন রেখার কিন্তু একটা এক্সাম্পল আমরা বলতে পারি সিন্ধু সীবন রেখা। কি? সিন্ধু সীবন রেখা। তাহলে ক্লিয়ার হলো ব্যাপারটা। নেক্সট আমরা আর একটা বিষয় দেখে নেই, যে সব সময় মনে রাখবে তোমরা যে আমাদের যে ওশিয়ানিক প্লেট রয়েছে, অর্থাৎ আমার যে মহাসাগরীয় পাত রয়েছে ওশিয়ানিক প্লেট, এটা কিন্তু ভারী হয়ে থাকে, আর আমাদের যে কন্টিনেন্টাল প্লেট রয়েছে সেটা কিন্তু হালকা হয়ে থাকে। আর ওশিয়ানিক প্লেট কোনগুলো? যেগুলো হচ্ছে মহাসাগরে রয়েছে সেগুলো হচ্ছে ওশিয়ানিক প্লেট, আর কন্টিনেন্টাল যেগুলো আমাদের বিভিন্ন উপরে বিভিন্ন মহাদেশের উপরে রয়েছে সেগুলো হচ্ছে কন্টিনেন্টাল প্লেট। সো যেটা আমাদের ওশিয়ানিক প্লেট হয়ে থাকে সেটা হচ্ছে কি হয়? ভারী হয়, আর যেটা কন্টিনেন্টাল প্লেট সেটা হালকা হয়। এবং তোমরা একটা বিষয় মনে রাখবে, তোমরা যখন দুটো বস্তুর মধ্যে সংঘর্ষ হবে, একটা ভারী এবং একটা হালকা, তখন কিন্তু কি হবে? ভারী, ধরে নাও এটা একটা ভারী বস্তু, এটা একটা হালকা বস্তু। যখন দুটো বস্তুর মধ্যে কিন্তু সংঘর্ষ হবে, তোমরা মনে রাখবে এভাবে, যখন দুটো বস্তুর মধ্যে সংঘর্ষ হবে তখন কিন্তু হালকা বস্তুটা ভারী বস্তুটার উপর চলে যাবে, আর এই ভারী বস্তুটা কিন্তু হালকা বস্তুর নিচে চলে আসবে। সো এরকম যখন সো এরকম একটা এক্সাম্পল আমি তোমাদের দিলাম। সো এই প্লেটের ক্ষেত্রে কি হয়, একটা ওশিয়ানিক প্লেট, এটা একটা ওশিয়ানিক প্লেট, এটা একটা কন্টিনেন্টাল প্লেট। সো এই ওশিয়ানিক প্লেট ও এটা কন্টিনেন্টাল প্লেট সি দিলাম। সো এই ওশিয়ানিক প্লেট এবং এই কন্টিনেন্টাল প্লেট যখন পরস্পর পরস্পর দিকে অগ্রসর হয় তখন কি হয়, এটা নিশ্চয়ই আমরা এই ওশিয়ানিক প্লেট কি হয়, ভারী হয়, এই ভারী হয়, এটা হালকা। তো এই হালকা প্লেটটা কি হবে, এখানে উপরে উঠে যাবে, আর এই কন্টিনেন্টাল প্লেটটা নিচে নিচে চলে যাবে, কারণ এটা ভারী, ভারীটা নিচে চলে গেল, হালকাটা উপরে চলে গেল। এই ব্যাপারটা মনে রাখবে একটু, পরবর্তীতে কাজে লাগবে তোমাদের। নেক্সট আমরা পাতের বিভিন্ন আহ পাত পাতের বিভিন্ন ইয়া সম্পর্কে অবগত হই। সেটা হচ্ছে তোমার কি, সেটা হচ্ছে আমাদের প্লেট বাউন্ডারি, বিভিন্ন ধরনের পাত, বিভিন্ন ধরনের পাত সীমানা সম্পর্কে আমরা অবগত হই। সেটা হচ্ছে আমাদের ফার্স্ট অফ অল যেটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের কনভার্জেন্ট। কনভার্জেন্ট প্লেট বাউন্ডারি কাকে বলে, আমি আমাদের আমি তোমাদের একদম সহজভাবে বলে দিচ্ছি যে কনভার্জেন্ট বলতে আসলে কি বোঝায়।
কনভার্জেন্টের বাংলা মিনিং হচ্ছে, তোমরা মনে রাখবে, অভিসারী চলন। কনভার্জেন্টের বাংলা মিনিং হচ্ছে কি? অভিসারী চলন। অর্থাৎ যখন দুটো পাত পরস্পর পরস্পরের দিকে অগ্রসরময় হয় এবং সংঘর্ষে লিপ্ত হয় তখন তাকে বলা হয় কনভার্জেন্ট প্লেট বাউন্ডারি, অর্থাৎ কনভার্জেন্ট পাত সীমানা। এই কনভার্জেন্ট পাত সীমানাকে এখান থেকে যেসব এমসিকিউ আসবে আমি বলে দিচ্ছি, এই কনভার্জেন্ট প্লেট বাউন্ডারি কিন্তু ইংরাজি টি অক্ষর দ্বারা চিহ্নিত করা হয়, এটা ভালোভাবে মনে রাখবে। এবং এটাকে কিন্তু বলা হয়, এবং এর একটা এক্সাম্পল যদি আমি তোমাদের বলি, এর ক্ষেত্রে এক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের দ্বীপপুঞ্জ সৃষ্টি হয়ে থাকে, যেমন জাপান ও টোঙ্গা দ্বীপপুঞ্জ নিদর্শন আমরা দেখতে পারবো এই কনভার্জেন্টের ফলে। এবং এর ফলে কি হয়েছে, কি সৃষ্টি হবে? এর ফলে কিন্তু হিমালয় সৃষ্টি হয়েছে, এটা মোস্টলি ইম্পর্টেন্ট। কি সৃষ্টি হয়েছে? হিমালয়, ফোল্ডেড মাউন্টেন, সমুদ্র খাত, আইসল্যান্ড আর্ট ইত্যাদি ধরনের ভূমিরূপ সৃষ্টি হয় এক্ষেত্রে। কার ক্ষেত্রে? এই কনভার্জেন্টের ক্ষেত্রে। নেক্সট যদি আমরা দেখি ডাইভার্জেন্ট, এই ডাইভার্জেন্টের একটা ব্যাপার, মজার ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে ডাইভার্জেন্ট কি হয়, এটা এক্ষেত্রে কি হয়, দুদিকে পাত এ এর দিকে আসে, এ এর দিকে আসে, কিন্তু এক্ষেত্রে কি হয়, দুদিকে পাত সরে যায়, এটা এ প্লেট, এটা বি প্লেট, এটা এদিকে চলে যাচ্ছে, এটা এদিকে চলে যাচ্ছে। আচ্ছা, যখন এই প্লেটটা এই প্লেটটা দুদিকে সরে যাচ্ছে, আমি কি, কি বলেছিলাম যে এই প্লেটগুলো কিসের উপর ভাসমান রয়েছে? অ্যাস্থেনোস্ফিয়ারের উপর ভাসমান রয়েছে। আর অ্যাস্থেনোস্ফিয়ারে কি রয়েছে? অসংখ্য মেল্টেড লাভা রয়েছে। আচ্ছা তোমরাই বলো, যখন এই প্লেটটা এদিকে সরে যাবে, এই প্লেটটা এদিকে সরে যাবে, নিশ্চয়ই এখানে একটা গ্যাপ সৃষ্টি হবে, আর এই গ্যাপ বরাবর কি উঠে আসবে? নিশ্চয়ই ম্যাগমা বা লাভা উপরে উঠে আসবে, কারণ এখানে ফুটন্ত লাভা রয়েছে ক্রমশ। আর এর ফলে কি হয়, গঠনকারী বিভিন্ন ধরনের গঠনকারী ভূমিরূপ কিন্তু সৃষ্টি হয়ে থাকে। তো এটাকে কি ডাইভারজেন্ট বলা হয়। আর এই ডাইভারজেন্টকে ইংরেজি আর অক্ষর দ্বারা চিহ্নিতকরণ করা হয়ে থাকে। তোমরা এটা, এটাকে ভালোভাবে মনে রাখবে। এর উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, ভূমধ্য সলিলশিলা বরাবর দুটি পাত যখন সরে যায় তখন তাকে ডাইভারজেন্ট বলে, ভূমধ্য সাগরীয় সলিলশিলা বরাবর। তো ক্লিয়ার হলো আশা করি ব্যাপারটা। নেক্সট আর একটা পাত সীমান্ত হচ্ছে, সেটা হচ্ছে আমাদের কি ট্রান্সফর্ম, যাকে ট্রান্সফর্ম বলা হয়, ট্রান্সফর্ম বা নিরপেক্ষ চলন বলা হয়। এক্ষেত্রে কি হয়, প্রথমে আমরা দেখলাম কি একটা পাত, দুটো পাত দুদিকে দুদিকে এ এর দিকে এর দিকে চলে চলে আসে, আর একটাকে দেখলাম, আর একটা দেখলাম এটা এর দিকে সরে যাচ্ছে, এটা এর দিকে সরে যাচ্ছে, এরকম দেখলাম। অর্থাৎ ফার্স্টে আমরা দেখলাম একটা পাত কি করছে, পরস্পর পরস্পরের দিকে অগ্রসর হচ্ছে, এটা কি হচ্ছে পরস্পর পরস্পর থেকে বিপরীত মুখে সরে যাচ্ছে। আর ট্রান্সফর্মের ক্ষেত্রে কি হয়, এটা একটা প্লেট, এটা একটা প্লেট ধরে নিলাম। ট্রান্সফর্মের ক্ষেত্রে কি হয়, এই প্লেটটা এদিকে চলে যায়, এই প্লেটটা এদিকে, অর্থাৎ দুটো প্লেট পরস্পর পরস্পরকে পাশ কাটিয়ে চলে যায় যখন, তখন তাকে আমরা বলে থাকি কি, তখন তাকে আমরা তখন তাকে আমরা বলে থাকি ট্রান্সফর্ম প্লেট বাউন্ডারি বা নিরপেক্ষ চলন, ট্রান্সফর্ম বা নিরপেক্ষ। এক্ষেত্রে কিন্তু আমাদের ফল্ট সৃষ্টি হয়, অর্থাৎ চ্যুতি সৃষ্টি হয়। এর একটা যদি আমি তোমাদের এক্সাম্পল বলি, এই ট্রান্সফর্মের যদি আমি তোমাদের একটা এক্সাম্পল বলে থাকি, তাহলে এর একটা বিখ্যাত এক্সাম্পল হচ্ছে তোমার সান আন্দ্রিয়াস। সান আন্দ্রিয়াস এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেটা রয়েছে উত্তর আমেরিকার, উত্তর আমেরিকা পাত, উত্তর আমেরিকা পাত, জুয়ান দি ফুগো পাত, এর মধ্যে এই সীমানা কিন্তু দেখা যায় যায় যার একটা বিখ্যাত হচ্ছে তোমার এক্সাম্পল বললাম আমি এখনই, সান আন্দ্রিয়াস চ্যুতি কিন্তু, যেটা উত্তর আমেরিকা পাত এবং জুয়ান দি ফুকো পাতের মধ্যে কিন্তু দেখা যায়।
নেক্সট আর একটাকে বলা হয়, আর একটা পাত সীমানা বলা হয়, এটা একটা বিষয় বলতে পারো বা একটা তোমরা বিষয় হিসেবে ধরেও রাখতে পারো, কিন্তু এটাকে কিন্তু পাত সীমানাও অ্যাকচুয়ালি বলা হয় থাকে, সেটা হচ্ছে ট্রিপল জাংশন। কি? Triple junction. এক্ষেত্রে কি হয়, আমরা কি উপরেরগুলোতে কি দেখলাম, দুটো পাত, দুটো করে পাত রয়েছে, কিন্তু এই ট্রিপল জাংশনে কিন্তু কি হয়, এটা একটা পাত, এটা একটা পাত, এটা একটা পাত, অর্থাৎ ট্রিপল জাংশনে কি হয়, ভালোভাবে দেখাচ্ছি এখানে, এই একটা পাত, এই একটা পাত, দেন এই একটা পাত, অর্থাৎ A plate, B plate, C plate. So এই প্লেট দু তিনটা, অর্থাৎ এক্ষেত্রে তিনটা প্লেট কিন্তু থাকে। সো ট্রিপল জাংশনের ক্ষেত্রে কি হয়, ট্রিপল জাংশন কাকে বলে যদি আমি বলি, তাহলে যখন তিনটি পাত অ্যাকচুয়ালি ক্রমশ একটা কেন্দ্র বরাবর যখন তিনটি পাত চলে আসে, একটা কেন্দ্র একটা কেন্দ্র বরাবর একটা নির্দিষ্ট দিক বরাবর যখন তিনটি পাত অগ্রসর হয়, তখন তাকে বলা হয় ট্রিপল জাংশন। আর এই ট্রিপল জাং তোমাদের তোমরা এখানে একটা ভালো মজার ব্যাপার লক্ষ্য করবে যে প্রকৃতির কিরূপ ব্যবহার বা আচরণ আমাদের প্রতি, সেটা তোমরা ভালোভাবে বুঝতে পারবে আর কি। সেটা হচ্ছে এই ট্রিপল জাংশনে কি হয়, এই ট্রিপল জাংশনের ক্ষেত্রে কিন্তু সবসময় একটা পাত দুর্বল থাকে। আচ্ছা, তোমরা তিন রাস্তার মধ্যে দেখেছো না, সেখানে কিন্তু কি থাকে, একটা মেইন রাস্তা থাকে, বাকি দু দু সাইড থেকে রাস্তা, এটা একটা মেইন রাস্তা, বাকি দু সাইড থেকে কিন্তু গৌণ রাস্তা চলে আসে। সেম ভাবে কিন্তু এক্ষেত্রেও কি হয়, দুটো পাত ভালো থাকে কিন্তু একটা পাত কিন্তু কমজোরি হয়ে থাকে, বা একটা পাত আর কি নিষ্ক্রিয় পাত থাকে। এই নিষ্ক্রিয় পাতটাকে বলা হয় কিন্তু অলাকোজেন। কি বলা হয় তাকে? অলাকোজেন। সরি, আমার লেখাগুলো একটু বোঝার অসুবিধা হচ্ছে, কিন্তু তোমরা বুঝে নিও। এই নিষ্ক্রিয় পাতটাকে কিন্তু বলা হয় থাকে অলাকোজেন প্লেট। এর একটা এক্সাম্পল যদি আমি বলি, ভারতীয় পাত, আরাবিয়ান পাত এবং হচ্ছে সোমালীয় পাতের মধ্যে দিয়ে এই পাত সীমানা কিন্তু দেখা যায়, দেখা যায় আর কি। তো কি ট্রিপল জাংশন বললাম, ট্রিপল জাংশনের ক্ষেত্রে কি হয়, একটা পাত সবসময় নিষ্ক্রিয় থাকবে, যে যেমন আমাদের ত্রি ত্রি রাস্তার মোড়ে একটা, যেমন বিভিন্ন ধরনের, অর্থাৎ বললাম না এই যে এই একটা, এটা একটা মেন রাস্তা, অর্থাৎ এটা একটা মুখ, এটা একটা মেন রাস্তার মুখ, এই যে এইটা একটা মেন রাস্তা, যার এটা একটা এদিকে মুখ ধরলাম এদিকে, আর এই দিক থেকে কি আসে একটা গৌণ রাস্তা থাকে। সেম ভাবে তো প্লেট একটা গৌণ থাকে বা একটা প্লেট নিষ্ক্রিয় থাকে। এই নিষ্ক্রিয় প্লেটটাকে বলা হয় কি অলাকোজেন প্লেট। কি বলা হয় তাকে? অলাকোজেন প্লেট। আচ্ছা, নেক্সট কিছু বিষয় সম্পর্কে আমরা জানি, সেটা হচ্ছে সাবডাকশন জোন কি। সাবডাকশন জোন কি হয়, যখন দুটো একটা ওশিয়ানিক প্লেট, একটা ওশিয়ানিক প্লেট, যেখানে ভালোভাবে বোঝা যাচ্ছে, একটা ওশিয়ানিক প্লেট ধরলাম, এটা কন্টিনেন্টাল প্লেট ধরলাম। তো কি হয় না, এটাকে কন্টিনেন্ট ওশিয়ানিক প্লেট ধরলাম, এটাকে কন্টিনেন্টাল প্লেট ধরলাম আমরা। তো কি হয়, ওশিয়ানিক প্লেট কি হয়, ভারী হয়, আর এটা কি কন্টিনেন্টাল প্লেট। যখন দুটো প্লেট পরস্পর পরস্পরের দিকে অগ্রসর হয়, অর্থাৎ সংঘর্ষে লিপ্ত হয়, অর্থাৎ সংঘর্ষে লিপ্ত হয়, তখন কি হয়, এই ওশিয়ানিক প্লেটটা ভারী হওয়ার দরুন এই হালকা প্লেটটা নিচে ঢুকে যায়, আর এই আর এই কন্টিনেন্টাল প্লেটটা হালকা হওয়ার দরুন কি হয়, এই ভারী প্লেটটার উপরে উঠে যায়। এই যে উপরে উঠে গেল না, এক্ষেত্রে তোমরা দেখো এখানে একটা নিমজ্জন অঞ্চলের কিন্তু সৃষ্টি হয়েছে, এখানে একটা অঞ্চল নিমজ্জিত অঞ্চলের সৃষ্টি হয়েছে। এই নিমজ্জিত অঞ্চলটাকেই বলা হয় থাকে কি সাবডাকশন। আর এই সাবডাকশন বরাবর তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু আমরা একটা অ্যাঙ্গুলার ডিস্ট্রিবিউশন লক্ষ্য করছি, অর্থাৎ এখানে আমরা কিন্তু একটা অ্যাঙ্গেল পাচ্ছি। এই অ্যাঙ্গেলটাকে প্রথম কিন্তু লক্ষ্য করে বিজ্ঞানী বেনিঅফ জোন, এজন্য তার নাম অনুসারে কিন্তু এই তার নাম অনুসারে এই অ্যাঙ্গুলার ডিস্ট্রিবিউশনটাকে বলা হয় কিন্তু বেনিঅফ জোন মন্ডল। কি? বেনিঅফ জোন মন্ডল। কি বলা হয় তাকে? Benioff zone, Benioff zone বলা হয়, বেনিঅফ জোন জোন বলা হয়। এবং এটা probably forty five degree angle হয়ে থাকে। প্রবাবলি কত হয়ে থাকে? Forty five degree. আচ্ছা, সাবডাকশনের ক্ষেত্রে কি হলো, এই প্লেটটা নিচে অর্থাৎ ভারী প্লেটটা নিচে চলে আসলো, হালকা প্লেটটা উপরে। আর অবডাকশন ক্ষেত্রে কি হয় দেখো, এটা দেখলাম আমরা নিচে চলে আসলো, কিন্তু যদি ধরো এটা উপরে চলে যায়, সো যখন উপরে চলে যাবে তখন এই ব্যাপারটাকে আমরা বলবো কি, যখন উপরে চলে যাবে তখন এই ব্যাপারটাকে আমরা বলবো কি অবডাকশন। অর্থাৎ নিচে চলে গেলে হচ্ছে সাবডাকশন আর উপরে উঠে গেলে কি অবডাকশন। এবং অবডাকশন। এবং আরেকটা মজার একটা ব্যাপার রয়েছে যার নাম হচ্ছে ফ্লেক টেকটনিক্স। এক্ষেত্রে কি ঘটে, এটা কিন্তু একটা ওশিয়ানিক প্লেট এবং আর একটা কন্টিনেন্টাল প্লেট যখন সংঘর্ষে লিপ্ত হয় তখন এই ব্যাপারটা ঘটে। তখন কি হয় দেখো, এটাকে ধরলাম আমরা একটা একটা ওশিয়ানিক প্লেট ধরলাম, একটা কন্টিনেন্টাল প্লেট ধরলাম। তো এখানে কি হয়, যখন একটা ওশিয়ানিক প্লেট এবং কন্টিনেন্টাল প্লেটের সংঘর্ষ ঘটে, তো সাধারণভাবে কি হবে, ভারী প্লেটটা কি হবে, ভারী প্লেটটা হালকা প্লেটের নিচে চলে আসবে, হালকা প্লেটটার ভারী প্লেটটা কি হবে, হালকা প্লেটের নিচে চলে যাবে, আর হালকা প্লেটটা ভারী প্লেটের উপরে উঠে যাবে। এটা আমরা জানি তো সাধারণ ঘটনা। কিন্তু এটা একটা ব্যতিক্রমী ঘটনার সৃষ্টি হয়, সেটা হচ্ছে ভারী প্লেটটা ভারী প্লেটটার কিছুটা অংশ যে ভিতরে ঢুকে গেল, ঠিক সেম ভাবে আবার কিছুটা অংশ উপরেও উঠে যায়। অর্থাৎ এই কন্টিনেন্টাল প্লেটটার কিছু অংশ আবার কন্টিনেন্টাল প্লেটের কিছু উপরে আর কি এই ওশিয়ানিক প্লেটের কিছুটা অংশ আবার কন্টিনেন্টাল প্লেটের উপরে উঠে যায়। অর্থাৎ আমাদের যে ওশিয়ানিক প্লেট রয়েছে তার কিছুটা অংশ যেমন ভারী হওয়ার দরুন তার কিছুটা অংশ যেমন হালকা প্লেটের নিচে চলে যায়, ঠিক তেমনই আবার ব্যতিক্রম ভাবে কিছুটা অংশ আবার উপরে উঠে যায় এবং এই মধ্যবর্তী স্থানে এরকম ভাবে কন্টিনেন্টাল প্লেটটা আমাদের অবস্থান করে। তখন এই ব্যাপারটাকে আমরা বলে থাকি ফ্লেক টেকটনিক্স। তখন এই ব্যাপারটাকে আমরা কি বলে থাকি, ফ্লেক টেকটনিক্স। সো এটাই ছিল আমাদের পাত সংস্থান তত্ত্ব এর বিস্তারিত একটা ব্যাখ্যা বা বিস্তারিত একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে এবং আশা করি তোমাদের হেল্প হবে। এখান থেকে যে ধরনের এমসিকিউ আসে আমি বলে দিলাম, কোন কোন পয়েন্ট থেকে তোমরা ভালোভাবে পড়বে এটাও বলে দিলাম। আচ্ছা, আর একটা ব্যাপার, লাস্ট একটা ব্যাপার, সেটা হচ্ছে তোমার নাজাকা প্লেট বললাম না, নাজাকা প্লেট সম্বন্ধে বলবো, সেটা হচ্ছে কি, নাজাকা প্লেট সম্বন্ধে বলবো বললাম না, সেটা হচ্ছে এসএসসি তে আসছিল এই কোশ্চেনটা, সেটা হচ্ছে আমাদের এই যে নাজাকা প্লেট একটা কি, একটা হচ্ছে তোমার কি ছোট মাঝারি প্লেট। এই নাজাকা প্লেট কি হচ্ছে দেখো, এই নাজাকা প্লেট এই স্থানে রয়েছে, এটা হচ্ছে সাউথ আমেরিকা প্লেট, অর্থাৎ আমাদের এটা সাউথ আমেরিকা প্লেট, এটা হচ্ছে নাজাকা প্লেট রয়েছে। এই নাজাকা প্লেট এদিকে কি রয়েছে আমাদের প্যাসিফিক ওশান রয়েছে, আর এদিকে অ্যাটলান্টিক ওশান রয়েছে। সো কি সো বর্তমানে একটা ঘটনা ঘটছে, বিজ্ঞানীগণ এটা লক্ষ্য করছে, কি কি হচ্ছে, কি হচ্ছে ঘটনাটা, আমাদের যে নাজাকা প্লেট রয়েছে না, এটা ক্রমশ ওয়েস্টের দিকে সরে যাচ্ছে। ক্রমশ কোন দিকে যাচ্ছে? ওয়েস্টের দিকে যাচ্ছে। আর এই সাউথ আমেরিকান প্লেটটা রয়েছে কি ক্রমশ ইস্টের দিকে সরে সরে যাচ্ছে, সরে আসছে। কিন্তু এই নাজাকা প্লেটটা কিন্তু ক্রমশ সাউথ আমেরিকার দিকে, সাউথ আমেরিকান প্লেটের নিচে প্রবেশ করছে। কি করছে? ক্রমশ সাউথ আমেরিকান প্লেটের নিচে প্রবেশ করছে। তো এসএসসি তে কোশ্চেনটা আসছিল এরকম যে নাজাকা প্লেট ক্রমশ কোন প্লেটের নিচে প্রবেশ করছে, এটা কিন্তু হবে সাউথ আমেরিকা প্লেটের নিচে প্রবেশ করছে। তো এই ব্যাপারটা একটু ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিলাম এবং কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসবে তাও আমি ব্যাখ্যা দিয়ে দিলাম, এবং পরবর্তীতে আরো চেষ্টা করবো আরো তোমাদের হেল্পফুল কিছু ভিডিও নিয়ে আসার। তো পাশে থাকো, এবং পরবর্তীতে তোমরা যদি প্লেট টেকটনিকের কিছু গুরুত্বপূর্ণ আরো যদি শর্ট প্রশ্ন চাও তো আমি দিয়ে দিয়ে দেবো, পিডিএফ প্রোভাইড করে দেবো। তো সো তোমরা তো তোমরা কমেন্টে বলতে পারো। তো সবাইকে আবারও একবার ধন্যবাদ। সো শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।